আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো তিন দিন কিন্তু আমি লিভার টনিক হেপাটনিকটা দিয়েছিলাম তিন দিন। তো এখন তিন দিন যেহেতু দিয়েছি, তো এখন একটা ভিটামিন দেওয়াটাও দরকার আছে। ওদের লিভারটা একদম পারফেক্ট হবে এবং গ্রোথেও ভালো আসবে আর কি। তো ইভেট প্লাস দেখতেই পারতেছেন বিশ এম এল এর পঁচপান্ন টাকা গায়ের রেট। তো এই ভিটামিনটা দেবো এক্স একমি গ্রুপের। তো একমি গ্রুপের মোটামুটি মেডিসিনগুলোই ভালোই আছে, এর আগে আমি ইউজ করেছি, মোটামুটি খুবই ভালো। তো আমি ওষুধ দেই না, বাট লিভার টনিক দেওয়ার কারণে একটা ভিটামিন দেওয়ার দরকার, সেই জন্যই লিভার টনিক দেওয়ার পরে ভিটামিনটা দিলাম। আর এই যে দেখুন, সকালে এসে দেখি লিটার একটু ভিজে গেছে, তো ওই লিটারটা আমি ফেলে দিলাম। আর কালকে রাত্রে কারেন্ট চলে যাওয়াতে আমার ব্যাকআপ লাইটটা দেওয়া ছিল না, সেই সময় তিনটা পানির পাত্র পড়ে গেছিলো, তো অনেকখানি লিটার ভিজে গেছিলো। তো ওই লিটারগুলো আমি রাত্রি সুন্দরভাবে ফেলে দিছি। এই এখন কিন্তু কোনো রকম লিটার কোনো জায়গায় ভেজা থাকলে অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন, কারণ লিটার ভেজা থাকলে কিন্তু লিটারে গামবোরো এবং রানীক্ষেতের কিন্তু লক্ষণ হয়ে যাবে, তখন কিন্তু মুরগি একটাও জীবিত রাখা যাবে না। তো যাই হোক, এদিকে অবশ্যই খেয়াল রাখা দরকার। তো আমি সকালে এসে ওদের বালুগুলো সব নাড়া দিয়ে দেব। বালুগুলো মোটামুটি নাড়া দিয়ে দিছি আর দিচ্ছি, আর পানির পাত্রগুলো তো তুলে নিলামই। আর ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু ওদেরকে আমি ওজন করে দেখাবো যে কীরকম ওজন আসলো। তো আজকে আমি ছোট মুরগি থেকেই শুরু করব ওজন করা, আর একটা সবচেয়ে লাস্টে বড় মুরগি ওজন করে দেখাবো। তো মুরগি যাই হোক, মুরগিগুলো ইনশাল্লাহ এখন সবগুলি প্রায় কেজির উপরে আছে। তো আমি এই তিন দিন ভিটামিন দেওয়ার পরেই সব মুরগি বিক্রি করে দেবো, অলরেডি কথা বলা আছে। তারপর অনেকে বাড়ির উপর এসে মুরগি নিয়ে যাচ্ছে। তো যারা মুরগি নেবেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যেই চলে আসুন, না হলে কিন্তু আমি সেল করে দিয়ে দেবো সব।
যা অনেকে বাসায় পালবে সেই জন্য নিচ্ছে। আমার এখানেই বাসায় পালার জন্য অলরেডি তিনটা মুরগি নিয়েছে একজন, আর আগে দশটা দিয়েছিলাম, আর একজন একটা নিয়েছে। তো চোদ্দোটা মুরগি অলরেডি সেল হয়ে গেছে, আর একশো অষ্টাশিটা আছে। তো এগুলো ইনশাল্লাহ আমি তিন দিনের ভিতরেই সেল করে দেবো সব। বর্তমান বাজারের বাচ্চার রেট খুবই বেশি, তো সেল করার কতদিন পরে যে বাচ্চা উঠাবো সেটাই ভাবতেছি। ধরুন কালার বার্ড উঠাইছিলাম, কালার বার্ড টাইগারটা উঠাইছিলাম, বাচ্চার রেট তখন কম ছিল, বাট এখন এই কালার বার্ড টাইগারই আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পিস, যা ডাবলের চেয়েও বেশি। তো এই রেটে বাচ্চা কিনে কোনো রকম লাভ করা মনে হয় না সম্ভব। আবার যে আহামরি এখন খুব ভালো বাজার মুরগির, তাও বলা যাবে না। আর এখন আপনি বেশি দামে বাচ্চা কিনলে পরবর্তীতে আপনার কম দামে মুরগি বিক্রি করতে হবে। তো আমি ওজন করার জন্য বালতি নিয়ে চলে আসলাম, কারণ মুরগিগুলোকে ধরতে এবং ওজন করতে খুবই প্রবলেম। তো প্রথমে আমি বালতিটার ওজন করে নিছি, জিরোই করেছি, বাট এটা যেহেতু ওই যে বালতিটা ছেড়ে দিছি, তো আটশো ষাট কি সত্তর গ্রাম এটা হলো বালতির ওজন। তো এই ওজনটা সবসময় মাইনাসে থাকবে, তাহলে ওই বালতিটা উঠাইলে তখনই জিরো দেখাবে, আর মুরগিটা উঠাইলে তখন থেকে ওজন শুরু হবে। তো মুরগি আমি এখন দেখতেছি কোনটা ওজন করা যায়। তো একটা মিডিয়াম সাইজের, মানে বলা যায় ছোট সাইজেরই ধরলাম, ধরে দেখি এটার ওজন কতটুকু। আশা করি কেজি প্লাসই হবে। তো হ্যাঁ, মোটামুটি এক কেজির উপরেই আছে, এক কেজি আশি নব্বই গ্রামের ভিতর ওঠানামা করতেছে। তো আপনাদের আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। তো এই যে দেখুন, এক কেজি এক কেজি আশি গ্রাম, ঠিক আছে, ওয়ান পয়েন্ট জিরো এইট মানে এক কেজি আশি গ্রাম, কারণ এইটের পরে জিরো এগুলি কাউন্ট হবে না, দুইটা সংখ্যাই থাকে। তো একশো আশি গ্রাম, এক কেজি আশি গ্রাম আপনার একটা ছোট সাইজ বলুন, মিডিয়াম সাইজ বলুন, তার ওজন এসেছে। তো আমি আবারও বালতিটা জিরো করে নিলাম, দেখলেন মানে আপনার মাইনাসে থাকলো আট আটশো ষাট গ্রাম। তো আটশো ষাট গ্রাম কিন্তু এটা মাইনাসে থাকলো মুরগির, এটা বালতির ওজন। তো মুরগি এখন ওজন দিলেই তারপরে থেকে জিরো থেকে বালতি ওজন জিরো হবে, তারপরে থেকে মুরগির ওজনটা আসবে। তো আমি আমি আর একটা জিনিস বলে নিই, আমি লাস্টে যে মুরগি বড় মুরগিটা মেপেছিলাম, তো ওই মুরগির ভিডিওটা আমি দেখতে পারলাম যে আসে নাই, মানে ফোন ওই সময় অফ হয়ে গেছিলো। তো আপনাদেরকে জানাই, সে মুরগিটার ওজন ছিল এক কেজি দুইশো দশ গ্রাম,
Do da do da do da do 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 do.
এক কেজি দুইশো দশ গ্রাম ছিল সবচেয়ে বড় মুরগিটার ওজন। সেটা ভিডিওতে আসে নাই। তা যাই হোক, আমি তারপরও আপনাদেরকে কালকে আবারও ভিডিও করে দেখাবো, সেটা আমি মার্ক করে দিছি। আর আমি খেয়াল করি নাই ভিডিওতে আসে নাই, তো ভিডিও যেহেতু আমি এডিট করতে করার সময় পাই নাই, তো আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো বা রেকর্ড হয়েছে, কিন্তু রেকর্ড হয় নাই। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট আপনাদেরকে ওই মার্ক করা মুরগিটা কালকেই আমি ভিডিও ভিডিওতে দেখিয়ে দেবো যে ওটার ওজন
Mommy, mommy,
ঠিক আছে কি না।
mommy, mommy, mommy.
তো দুইশো দশ গ্রাম কিন্তু বড়, যেটা ওর চেয়েও বড় থাকতে পারে, বাট আমি দেখলাম অনেকক্ষণ যাচাই করে, তো ওটা মোটামুটি দুইশো দশ গ্রাম, এক কেজি দুইশো দশ গ্রাম। তো ধারণা পাওয়া যায় যে আর মুরগিগুলোর ওজন ঠিক আছে, বৃদ্ধি ঠিক মতোই হচ্ছে। আর এটা ওজন করলাম, এটা ওজন করে দেখলাম যে এটা ওই এক কেজি আশি গ্রাম, এটা আপনার মিডিয়াম সাইজের মুরগি। আর সবচেয়ে বড় মুরগিটা আমি যে ধরার জন্য এই সময় খুঁজছি, সেই সময় আমার ফোনটা রেকর্ড থেকে অফ হয়ে গেছে, যার কারণে রেকর্ডে ভিডিও রেকর্ডে আসে নাই। এই যে দেখুন, আমি কিন্তু এই বড় মুরগিটাই খোঁজার জন্য ই করছিলাম, তো ওই সময়ই রেকর্ডটা বন্ধ হয়ে গেছিলো।
নাকি আরেকটা মুরগি, হ্যাঁ সম্ভবত আরেকটা মুরগি ওয়েট করার পরে না, হ্যাঁ এই বড় মুরগিটা খোঁজার সময় এই তো কিছুক্ষণ পরেই আপনার অফ হয়ে যাবে ক্যামেরাটা, সেই জন্য ভিডিওটা দেখতে পারেন নাই। তো যাই হোক, বড় মুরগি দুইশো দশ গ্রাম ছিল, এক কেজি দুইশো দশ গ্রাম। তো ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।